টিভির রিমোট নিয়ে শুধু চ্যানেল পাল্টানোর অপেক্ষা। টেলিভিশনের পর্দায় এখন হরেক রকম বাংলা সিরিয়ালের মেলা। এখন প্রায় প্রতি মাসেই বিনোদনমূলক চ্যানেলগুলোতে আসছে ভিন্ন স্বাদের একগুচ্ছ নতুন সিরিয়াল। ব্যতিক্রম নয় জি বাংলাও। প্রকাশ্যে এসেছে এই চ্যানেলের একটি নতুন ধারাবাহিক যোগমায়ার ব্র্যান্ড নিউ প্রোমো। আর প্রথম প্রোমো প্রকাশ্যে আসতেই দেখা যায় জল্পনাকে সত্যি করে এই ধারাবাহিকের হাত ধরেই বহু বছর পর টেলিভিশনের পর্দায় কামব্যাক করেছেন জনপ্রিয় টেলি অভিনেত্রী নেহা আমনদীপ। আর তাঁর বিপরীতে প্রধান নায়কের চরিত্রে রয়েছেন তুঁতে খ্যাত জনপ্রিয় টেলি অভিনেতা সৈয়দ আরফিন। জি বাংলার স্ত্রী সিরিয়ালের জনপ্রিয় এই নায়িকা বহুদিন পর কামব্যাক করায় দারুণ উচ্ছ্বাসিত হয়ে পড়েন যাঁর অনুরাগীরা। জানা যাচ্ছে, ব্লুজ প্রোডাকশন হাউজের প্রযোজনায় পরিচালক তথা প্রযোজক স্নেহাশিস চক্রবর্তীর এই নতুন সিরিয়ালে বিষয়বস্তু হতে চলেছে একেবারে আলাদা। প্রথম দিন প্রোমো প্রকাশ্যে আসার পর এবার জানা গেল এই ধারাবাহিক সম্প্রচারের দিন এবং সময়। জানা যাচ্ছে, আগামী মাস থেকেই টিভির পর্দায় সম্প্রচার শুরু হতে চলেছে এই ধারাবাহিকের। চ্যানেলের তরফে যোগমায়া স্লট ঘোষণা করে জানানো হয়েছে, আগামী মাসেই অর্থাৎ মার্চের 11 তারিখ থেকেই প্রতিদিন সন্ধ্যা 6টার স্লটে সম্প্রচারিত হবে এই ধারাবাহিক। তাই বোঝাই যাচ্ছে, নতুন সিরিয়াল যোগমায়াকে জায়গা দিতে এবার সত্যিই শেষ হচ্ছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল ইচ্ছে পুতুলের সফর। মেঘনীলের বিয়ে দেখিয়েই শেষ হচ্ছে এই মেগা। জল্পনা চলছিল বহুদিন ধরেই। তবে এদিন নতুন সিরিয়ালের স্লট ঘোষণা হতেই আর কোনো সন্দেহের অবকাশ রইল না। তবে যোগমায়া রূপে এক নেহার কামব্যাক ঘিরে দর্শকরা যেমন খুশি হয়েছেন, তেমনি প্রিয় সিরিয়াল ইচ্ছে পুতুলের সফর শেষ বেজায় মন খারাপ অনুরাগীদের।